নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। রথযাত্রা শেষ হতে না হতেই জন্মাষ্টমী এসে পড়ে এবং জন্মাষ্টমীর পর থেকেই বাঙালির হৃদয়ে দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়ে যায়। দুর্গাপূজা আসলেই বিশেষ করে সনাতনীদের মধ্যে একটা প্রশ্ন জাগে যে মা এবার কিসে করে আসছেন এবং কিসে করে যাচ্ছেন। মা দুর্গার গমনাগমনের বাহন কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে। সনাতন শাস্ত্রে মা দুর্গার বাহন নিয়ে একটি বিশেষ শ্লোক রয়েছে। সেই শ্লোকটি হল, রবি চন্দ্রে গজারুরা ঘটকে শনি ভৌময় গুরু শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধ বাসরে। এক কথায় বলতে গেলে সপ্তমী তিথি যদি রবিবার কিংবা সোমবারে অনুষ্ঠিত হয় তবে মায়ের আগমন হবে হাতিতে বা গজে করে। অপরদিকে সপ্তমী তিথি যদি শনিবার কিংবা মঙ্গলবারে পড়ে তবে মায়ের আগমন হবে ঘোড়ায় বা ঘোটকে করে। সপ্তমী তিথি যদি বৃহস্পতিবার কিংবা শুক্রবারে হয় তাহলে দেবীর আগমন হবে পালকিতে করে। আর সপ্তমী তিথি যদি বুধবারে হয় তবে দেবীর আগমন হবে নৌকায় করে। যদিও সনাতন শাস্ত্র অনুযায়ী দুর্গাপূজা শুরু হয়ে যায় কিন্তু ষষ্ঠী থেকেই, অর্থাৎ বোধনকেই দেবীর পূজার প্রথম দিন ধরা হয়, কিন্তু দেবী কিন্তু মর্তে আগমন করে সপ্তমীর দিন থেকেই। তাই সপ্তমী তিথিটি কি বারে পড়ছে তার উপর ভিত্তি করেই দেবীর আগমনের বাহন নির্ধারিত হয়। ঠিক একইভাবে দশমী তিথিটিও কিন্তু তাৎপর্য বহন করে, কারণ দশমী তিথিটি হচ্ছে দেবীর বিদায়ের ক্ষণ। একইভাবে দশমী তিথি যদি বুধবারে পড়ে তবে দেবীর প্রস্থান হয় নৌকায় করে। বৃহস্পতি কিংবা শুক্রবারে হলে দেবীর বিদায় হবে পালকিতে করে। শনিবার কিংবা মঙ্গলবার হলে দেবীর প্রস্থান হবে ঘোটকে বা ঘোড়ায় করে এবং রবিবার কিংবা সোমবারে হলে দেবীর প্রস্থান হবে হস্তি, গজ কিংবা হাতিতে করে। যদিও মা দুর্গার আগমন প্রতিটি ভক্তের হৃদয়ে নতুন প্রাণের সঞ্চার ঘটায় এবং হৃদয়ে আনন্দের সঞ্চারিত করে, তবুও মায়ের আগমন এবং গমন কি বাহনের উপর হচ্ছে তার উপর নির্ভর করে সেই বছরটি কেমন যাবে। প্রচলিত লৌকিক বিশ্বাস অনুযায়ী দেবীর গমনাগমন যদি হস্তি বা হাতিতে হয় তবে সেটি বসুন্ধরা বা পৃথিবীর জন্য অত্যন্ত শুভকর এবং সারা বিশ্ব সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরে ওঠে। দেবীর গমনাগমন যদি পালকিতে হয় তবে দেখা দেয় বিশ্বজুড়ে মহামারী, হানাহানি এবং দুর্ভিক্ষ।
এছাড়াও ভূমিকম্প এবং খরার মতো দুর্যোগও দেখা দেয় সেই বছর। যে বছর দেবীর গমনাগমন হয় ঘোড়ায়, সেই বছর রাষ্ট্রে অস্থিরতা দেখা দেয়, উচ্ছৃঙ্খলতা দেখা দেয় এবং হানাহানি, মারামারি এবং কি রাষ্ট্রের চরম বিপর্যয়ও হতে পারে। আর যে বছর দেবীর গমন এবং প্রস্থান হয় নৌকায়, সেই বছর প্রচণ্ড বন্যা অথবা খরা দুটিরই পূর্বাভাস দেখা যায়। এতক্ষণের আলোচনা থেকে আমরা জানতে পারলাম বারের উপর ভিত্তি করে দেবীর বাহন নির্ধারিত হয় এবং কোন বাহন কি নির্দেশ করছে। এখন আমরা জানব দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজায় দেবী কি বাহনে আসছেন এবং কি বাহনে গমন করছেন সেই সম্পর্কে। এবছর মা মর্তলোকে আগমন করছেন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ সোমবারে পড়েছে সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী রবিবার কিংবা সোমবারে যদি সপ্তমী তিথি পড়ে তবে মায়ের আগমন হয় হস্তি বা হাতিতে করে, যা অত্যন্ত শুভকর। অপরদিকে দশমী তিথি পড়েছে দোসরা অক্টোবর রোজ বৃহস্পতিবার। বিশ্বাস অনুযায়ী মায়ের গমন তিথি অর্থাৎ দশমী তিথি যদি বৃহস্পতি কিংবা শুক্রবারে পড়ে তবে মায়ের গমনের বাহন হবে পালকি। শাস্ত্র অনুযায়ী মায়ের গমনের বাহন যেহেতু পালকি, তা নির্দেশ করছে প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এবং খরাকে। অর্থাৎ এই বছর মায়ের আগমন শুভকর হলেও গমনটি কিন্তু অশুভ ইঙ্গিতই নির্দেশ করছে। একদিকে যেমন ধরিত্রী সেজে উঠবে সুজলা সফলা শস্য শ্যামলায়, অপরদিকে দেখা দিবে চরম প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, ভূমিধস এবং জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ, যা কিনা বিশ্ববাসীকে মহামারীর মতো কঠিন দুর্যোগের মুখোমুখিও করতে পারে। এতক্ষণের আলোচনা থেকে আমরা মায়ের বাহন এবং মায়ের গমনাগমন সম্পর্কে বিস্তারিত তথ্য পেলাম। কিন্তু আমরা সনাতনীরা কিন্তু একটা বিষয় নিয়ে অনেকে অবগত নই যে কি দিয়ে মায়ের প্রতিমা গড়ে পূজা দিলে মা সন্তুষ্ট হবেন। বিভিন্ন ধরনের প্রতিমা ইদানিং আমরা বাজারে দেখতে পাচ্ছি। সেটি প্লাস্টিক হতে পারে, ফাইবার হতে পারে, পাথর কিংবা মাটিরও হতে পারে, অথবা চিরাচরিত পিতলের প্রতিমাও হতে পারে। কিন্তু কোন প্রতিমা শাস্ত্র সিদ্ধ সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। সেই বিষয়ে যদি জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, তবে জানতে পারবেন কোন প্রতিমা শাস্ত্রসিদ্ধ এবং কোন প্রতিমা দিয়ে পূজা করলে প্রকৃত ফল লাভ হবে। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো এবং অজানা তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। তাই আশা করব আমাদের চ্যানেলটিকে বেগবান করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করতে কার্পণ্য করবেন না এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার প্রদান করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং আশা করব ভবিষ্যতেও আপনি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, নমস্কার, Joy Radhe.